Hello everyone, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভ্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো, গেছিলাম তো ননদের বাড়িতে, আগের ভ্লগে তোমরা দেখেছে, মানে আজকে এই ভিডিওটা আমি দিচ্ছি। তো মানে ননদের বাড়ি থেকে কিন্তু সেদিনকার মানে আমরা ট্রেন ধরেছিলাম বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো আর ট্রেনটা সেদিনকার প্রচণ্ড পরিমাণে লেট ছিল, তো আমাদের বাড়ি আসতে তিনটে সাড়ে তিনটে কিন্তু বেজে গেছে। তারপরে দেখো কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে এখন আমরা বেরিয়েও পড়েছি। আমি, মা, ভাই আর বোন চারজন মিলে এখন কিন্তু যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে সবটাই বলবো, তাহলে চলো ব্লগটি দেখতে থাকো। ননদের বাড়ি গেছিলাম, কিন্তু এবার না সেইভাবে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, সেটা তোমার ভিডিওগুলো দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবে। তারপরে তোমার তো বাড়িও চলে এসেছি। আর যখন ননদের বাড়ি ছিলাম আমাদের সকালবেলায় বেরোনোর কথা ছিল, কিন্তু সকালবেলায় বেরোয়নি, বারোটার দিকে বেরিয়েছি। ননদ নন্দাই বললো যাই তো খাওয়া দাওয়া করে তারপরে বেরো, তারপরে আমরা তাই করেছিলাম। তো তারপরে দেখো দাদা মাঝে ফোন করেছিল যে আমরা কখন আসছি না আসছি, তো দাদাকে বললাম, তাই দাদাই বললো যে আমাদের রানাঘাটে সার্কাস এসছে, তাই সার্কাস দেখতে যাবে কিনা। আর তো প্রথমে একটু রাজি ছিলাম না, ভাবলাম কখন বাড়ি যাই তো সেই বুঝে। তো তারপরে মানে প্ল্যানিং করা হয়, মানে আমরা সার্কাস দেখতে যাবো, আর টাইম ছিল হচ্ছে পাঁচটার সময়। তাই ভাবলাম যে আমি তো মানে আমি এখনও পর্যন্ত সার্কাস দেখিনি, মানে কথাটা শুনলে একটু তোমরা অবাক হবে, হ্যাঁ এখনও পর্যন্ত আমি কোনোদিন সার্কাস দেখিনি। এই সার্কাস দেখতে গেলে এটা আমার জীবনে প্রথমবার সার্কাস দেখতে যাওয়া হবে। তা বোনও দেখিনি, তাই ওইদিকে ভাবলাম আমি আর বোন যাবো, তাহলে ভাইটা বাড়ি থাকবে, তাই ভাবলাম ভাইকেও বলি। তো দাদাকে বললাম তাহলে যাবো, আর ওইদিকে ভাইও যাবে, তো ঠিক আছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের মাঝে ফোন করেছিলো, তো ফোন করে বললাম যে দাদা বললো সার্কাস দেখতে যাওয়ার কথা, তাই ও বললো তোমরা তো পাঁচটার আগে চলেই আসবে, তাহলে সার্কাসটা দেখে আসো। তারপরে মানে রেখে ফোন টোন রাখা হয়ে গেছিলো। আবার দেখি কিছুক্ষণ বাদে তোমাদের দাদাভাই ফোন করেছে, দিয়ে ফোন করে বলে যে মানে শাশুড়ি মা মানে বলে যে আমার মাকে বলার কথা, কেননা আমরা সবাই যাচ্ছি, তো মা বাড়িতে একা থাকবে। তারপর মাকেও ফোন করলাম, তারপর দেখলাম মাও বেশ রাজি হয়ে গেছে। মাও কিন্তু মানে এটাকে সার্কাস দেখেনি, এই প্রথমবারই সার্কাস দেখা হবে। ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা বেশ অনেকবার সার্কাস টার্কাস দেখে নিয়েছে। তো দেখো আমরা কিন্তু চলেও এসেছি। আর এখানে মানে টিকিট ছিল
পাগল বানিয়ে দেড়শো টাকা নিয়ে দেখো আমরা এই সার্কাস দেখতে এসেছি, ফ্যান নেই, পাখা কিনে এনে হাওয়া খাচ্ছি।
পাকা কিনা সার্কাস দেখতে এসে আগে পাখা দিয়ে হাওয়া খেয়েছি।
পাখা কিনে নিয়ে আসছে, তাই বলছে আমিও যা কিনলাম সেখান থেকে।
আজকে ভালো পাখা বিক্রি হবে।
হ্যাঁ, আর বললাম তো
ওই লোক এই পাশের বাড়ি দেখছি দোকানটায় আবার। হ্যাঁ, সার্কাসের টিকিট ছিল হচ্ছে একশো টাকা, দেড়শো টাকা আর দুশো টাকা। আর ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর উপরে তো তাঁবু টাঙানো, তাই আমরা আবার বেরিয়ে গেছিলাম। মানে এখনও তো সার্কাস শুরু হয়নি, পাঁচটা থেকে শুরু হওয়ার কথা ছিল, মানে ওই সাড়ে পাঁচটা নাগাদ শুরু হয়েছিল। তাই আমি আর বোন একটু বাইরে গেছিলাম, বাইরে গিয়ে তারপরে না তিনটে হাত পাখা কিনে এনেছি। মানে এতটাই গরম, মানে হাত পাখা ছাড়া মনে হয় বসা যাবে না। তো তারপরে আর দশ মিনিট পরে কিন্তু দেখো সার্কাসটা শুরু হয়ে গেছিলো। আর এখানে না মিউজিক চলছিল, তার সাথে সাথে বেশ ভালো লাগছিলো, কিন্তু এখন মিউজিকগুলো দিতে পারছি না, কেননা কপিরাইট চলে আসবে।
এতদিন যেটা টিভিতে দেখেছি তো সেটাই আজকে চোখের সামনে থেকে দেখছিলাম, আর দেখে বেশ ভালোই লাগছিলো। কেন টিভিতে দেখার অভিজ্ঞতা আর সামনে দেখার অভিজ্ঞতা কিন্তু দুটোর মধ্যে অনেক তফাৎ রয়েছে। সামনে সার্কাসটা শুরু হয়েছে রানাঘাটে মাত্র তিন দিন হলো, এখনও না অতটাও ভিড় নেই। মানে আমরা যেদিনকে সার্কাস দেখতে গেছিলাম হয়তো একশোটা মতো লোক হয়েছে কিনা, হয়তো নতুন শুরু হচ্ছে তো এই জন্য এখন ভিড় নেই, আস্তে আস্তে ভিড় হবে। আর বেশিরভাগ চেয়ারগুলো না, সমস্ত চেয়ারগুলো ফাঁকা হয়ে রয়েছে। দেখবে মানে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, মানে চেয়ার ভর্তি যদি লোকজন থাকে না তাহলেই কিন্তু বেশ মজাটা পাওয়া যায়। আর এখানে তো একটা একটা করে সার্কাস দেখিয়েই যাচ্ছিলো। আর এখানে না কোনো জন্তু জানোয়ার আনেনি, ভেবেছিলাম যে কোনো জন্তু জানোয়ার নিয়ে আসবে, কিন্তু না। বেশ অনেকক্ষণ টাইম ধরে আমরা সার্কাস দেখছিলাম। তো তারপরে মাঠের মধ্যে বেশ পপকর্ন বিক্রি হচ্ছিলো, দাদা আবার পপকর্ন কিনেছিল, আর পপকর্নগুলো নিয়েছিল তিরিশ টাকা করে। তো সেইগুলোই খাচ্ছিলাম আর বসে বসে সার্কাস দেখছি। আর এর ভেতরে
বাবা।
বেশ অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আর এইদিকে দেখো মানে পাগুলো লেগে যাচ্ছিলো, তাই পুকুকে বললাম চল আমি একটু একটু সামনে থেকে হেঁটে আসি। আর এক টানা তিন ঘন্টা না আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে শেষ হবে। আর সব থেকে ইন্টারেস্টিং খেলাটা হচ্ছে তো লাস্টেই, মানে ওই যে নিচে জাল টাঙানো থাকে আর উপর থেকে সবাই লাফ, ওই খেলাটা দেখার জন্য এই তিন ঘন্টা ধরে বসে রয়েছি, নাহলে কতক্ষণে মনে হয় বাড়ি চলে যেতাম। মানে এতক্ষণ না আর ভালো লাগছে না, তাই মনে হচ্ছে তাড়াতাড়ি হোক। ওই যে এখন জাল টাল বাঁধা চলছে, তারপরে খেলাটা শুরু হবে। যখন সার্কাস দেখতে আসবো ভেবেছিলাম তখন না বেশ আনন্দ ভেবেছিলাম, ভেবেছিলাম যে ভালো টালো হবে, কিন্তু এই সার্কাসটা দেখে না একটুও ভালো লাগেনি। তাই মনে হচ্ছে রেস থেকে আসার থেকে বাড়িতে বসে থাকাই ভালো ছিল। একে তো ননদের বাড়ির থেকে এসেছি, তারপরে একদম মানে বাড়িতে এসেই আবার স্নান টান করে খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে কিন্তু আবার বেরিয়ে পড়ছি। তাহলে বুঝতে পারছো কতটা ধকল, মানে তখন আর কিন্তু ভালো লাগছিলো না। তাই মনে হচ্ছে যে এখান থেকে না এলেই মনে হয় ভালো হতো সার্কাসটা দেখতে। আর ভেতরে সবার অবস্থা দেখছো, মানে এতটা গরম না, সবাই কিন্তু হাত পাখা নাড়িয়ে নাড়িয়ে হাওয়া খাচ্ছে। আর বাইরে একটু হাওয়া দিচ্ছে, কিন্তু আমি আর পুকু বাইরে দাঁড়িয়েছিলাম, আবার দেখি তখন হাওয়াটা বন্ধ হয়ে গেছে। তো চলো এখনও কিন্তু খেলাটা শুরু হয়ে যাবে, তারপর বাড়ি চলে যাব। আর এই খেলাগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু ওই যে একদম সবার শেষে খেলাটা শুরু হলো। আর এই খেলাটা যখন হচ্ছিলো তার সঙ্গে কিন্তু একটা ভালো গানও বাজছিল।
ব্যাস হয়ে গেছে, আর একটু হয়ে গেলেই হয়ে যায়। অনেকক্ষণ ধরেই কিন্তু এই খেলাটা বেশ দেখালো। আর আমরাও মনে হচ্ছে যে কতক্ষণে খেলাটা শেষ হবে আর কতক্ষণে মনে হচ্ছে বাইরে যাব। আটটার সময় শেষ হওয়ার কথা ছিল, ওই আটটা কুড়ি নাগাদ সার্কাসটা কিন্তু শেষ হয়েছিল। বেশ অনেকখানি টাইম, আসলে ওদিকে পাঁচটায় শুরু হওয়ার কথা ছিল, তো ওই পাঁচটা কুড়ি পঁচিশ নাগাদ শুরু হয়েছিল, এই জন্য বোধ হয়। তো সার্কাস দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই বাইরে বেরিয়েছি। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িতে, তো এখান থেকেই টোটো ধরবো। তো যাওয়ার আগে মাও বেশ বলছিল যে সার্কাসটা খুব একটা ভালো না। তো যাই হোক, দেখো বাইরে বেরোতেই তো এখানে দেখলাম যে ফুচকাও বসেছে, তাই ভাবলাম একটু ফুচকাও খেয়ে নিই। আর এদিকে না মাঝে মধ্যে আবার দেখছি ভালোই বেশ হাওয়া দিচ্ছে। তো দেখো ফুচকা খাবো, এর মধ্যে আলুটা শেষ হয়ে গেছে এবং ফুচকা আবার আলুটা মাখবে তারপরে। আর ফুচকাটাও কিন্তু মানে বেশ দারুণ খেতে ছিল হয়েছিল, না ঝাল ঝাল, আবার ওদিকে হালকা টক টক, বেশ ভালো মেখেছিল ফুচকাটাও বেশ খেতে। কিন্তু আমরা দশ টাকা করেই খেয়েছিলাম। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আবার পরবর্তী একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা, বাই বাই।